গাইজ, আপনাদের আমরা দেখতে পাচ্ছি যে গরুটির দাম দর চলতেছে আর বয়সটা দেখা হচ্ছে। দেখো, একটু দেখো, বয়স দেখাচ্ছে।
দাঁত একটা ভালো আছে।
হ্যাঁ, তো দাঁত দেখে বয়স বেড়ে যেতে পারে।
কমু দাম দিমু, দাম দিমু 5000।
আচ্ছা কাকা, এই যে এটা কি বয়স দেখলেন দাঁত দেখে?
হ্যাঁ হ্যাঁ, বয়স দেখছি।
কত বয়স?
বয়স এটা মনে করেন 2 বছরের কি শুরু হয়েছে।
2 বছরের উপরে হয়েছে।
হ্যাঁ, উপরে হয়েছে।
আপনি কত হইলে নেবেন?
আমি 1 লাখ 5 কইছি।
1 লাখ 5।
হ্যাঁ, 1 লাখ 35 চাইছে।
হয়তো চাইছে 1 লাখ কত? 41,
এবারে 5,000 কমছে, 35 চাইছে।
35 চাইছে।
হ্যাঁ,
গাইজ আসসালামু আলাইকুম। তো আমরা আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালীগঞ্জ থানার সোমবাজারে। তো সোমবাজারে এক বিশাল গরু ছাগলের হাট হচ্ছে। তো আজকে আমরা দেখব যে ওই ছোট ভাইরা একটা গরু নিয়ে আসছে। তো ছোট ভাইদের গরুটির দাম কত? আচ্ছা ভাইয়া, তুমি গরুর দাম চাচ্ছ কত?
চাচ্ছি তো 41।
1 লাখ 41। তো কত হইলে বিক্রি করবা?
30-35 হলে বিক্রি করে দেবো।
30-35 হইলে বিক্রি করবা? তোমার বাড়ি কোথায়?
দাউদপুর।
দাউদপুর। এখানে নিয়ে আসছো কিভাবে?
হাটাই নিয়ে আসছি।
হাটাই নিয়ে আসছো? তাই হাটাই দুজনে নিয়ে আসছো? ভাই কি হয় তোমার?
ওই আমার বাতিজা।
ভাতিজা, আপন ভাতিজা?
না, চাস্তো।
চাস্তো ভাতিজা। ও, তাহলে 1 লাখ কত হইলে বিক্রি করবা?
30-35 হলে ছাইড়ে দেবো আর কি।
30-35 ছেড়ে দিবা। ও, ভালো, গরু তো সুন্দর আছে অনেক। 1 লাখ 41 চাইছে তো ভালো। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন গরুটি অনেক কিউট আছে, আর লাল গরু মেবি আমার খুব পছন্দ। গাইজ আপনাদের আমরা দেখতে পাচ্ছি যে গরুটির দাম দর চলতেছে আর বয়সটা দেখা হচ্ছে। দেখো, একটু দেখো, বয়স দেখাচ্ছে।
দাঁত একটা ভালো আছে।
হ্যাঁ, তো দাঁত দেখে বয়স বেড়ে যেতে পারে।
কমু দাম দিমু, দাম দিমু 5000।
আচ্ছা কাকা, এই যে এটা কি বয়স দেখলেন দাঁত দেখে?
হ্যাঁ হ্যাঁ, বয়স দেখছি।
কত বয়স?
বয়স এটা মনে করেন 2 বছরের কি শুরু হয়েছে।
2 বছরের উপরে হয়েছে।
হ্যাঁ, উপরে হয়েছে।
আপনি কত হইলে নেবেন?
আমি 1 লাখ 5 কইছি।
1 লাখ 5।
হ্যাঁ, 1 লাখ 35 চাইছে।
হয়তো চাইছে 1 লাখ কত? 41,
এবারে 5,000 কমছে, 35 চাইছে।
35 চাইছে।
হ্যাঁ, না 1 লাখ 35-এ কাটে না, আমি আরো বাড়মু।
আপনি 1 লাখ 35 খাটে না, আরো বাড়বেন?
হাঁটু বাড়মু।
দেখেন বাইরে, বাইরে দেখেন কত বাড়বেন।
হ্যাঁ, আর 5,000 দিমু।
কত?
10
না,
আর বাইরে মনে হয় আরো বাড়া লাগবে, আরো মনে হয় বাড়া লাগবে।
10। হ্যাঁ, কত বাড়তাম আপনি কয়ে দেন। আপনি তো যা বুঝতেছি, আপনি মিডিয়ার লোক। হ্যাঁ, আমি যা বুঝতেছি আর কি। কতক্ষণ কত কত হলে বিক্রি করবে?
তো বলো ভাই, কত হইলে বিক্রি করবা? হ্যাঁ,
একদম 25 লাগবে,
কেন বলো, কেন বলো,
তোমার সাথে কোনো মুরব্বী নাই?
25। সাথে মুরব্বী আছে, ওই তো মুরব্বী গেছে।
মুরব্বী ডাক দিয়ে দেখো, দরদামে মিললে তাহলে দিয়ে দাও।
ওনার দাম বলুক।
দাম তো বলছি
না, এই দাম হইব না।
ভালো লাগবে।
1.20।
এত ফিক্সড বলে দিছে
কত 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 ফিক্স?
35,
আর 35 কি 25 করে দিছে। আমাকে 25 একদম করে দিছে।
একদম 25।
একদম 25।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
মালিকের।
এত 25 কইছে, আর 25 আমি খাইতে দিলাম আমরা।
আচ্ছা, আপনি কি কাকা গরুর মালিক?
হ্যাঁ হ্যাঁ ভাই, 25 আর এখন কইছেন 25 করে দিই শেষ।
কত হলে বিক্রি করবেন? ফিক্সড?
হ্যাঁ।
তাহলে আর তো নিচে নামা যায় না।
না ভাই।
যেই গরু দেখতেছি, গরুটা দেখাও একটু, গরুটা দেখাও।
হ্যাঁ দেখেন।
এটা আর নিচে নামলে ঠকা হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এত 25 25 কাটিয়ে দিলাম।
তাই
এরপর যদি না হয় তবে থাকবো আপাতত।
দেখেন কাকা, দেখেন যদি
দেখেন, ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি গরুটার দাম ছিল 1,41,000, তো 41 থেকে এখন 1,25,000 চলে আসছে ফিক্সড দাম। তো 1,25,000-এর নিচে দেব না। তো।